দেখি হাঁটতে পারিস না।
এটা তো রাস্তা, রাস্তা মাঝখানে কেউ বসে?
আবার মুখে মুখে কথা বলিস।
তুমি কে? মুখে কথা বলা যাবে না।
তুই ভাইকে চিনিস?
না।
আরে তুই তো গলা অনেক বড়,
চালাতে বল, তুই কি করবি?
মুখে মুখে আবার কথা বলিস।
তুই আমাকে মারলি? তুই আমার ভাইকে চিনিস?
না, তোর ভাইকে চিনি না। তোর ভাই আমার কি করবে?
আমার ভাইকে ডাকবো।
এই বেশি কথা বলতেছিস। ভাই একে দিব নাকি?
একটু দেওয়াই যায়।
তোরা আমাকে মারলি? আমার ভাইকে যাচ্ছি আনতেছি।
আরে একে অনেকক্ষণ আগে তো পাঠাইছি খাবার আনতে, এখনো আসতেছে না কেন? এত দেরি করে কেউ?
ভাই
কি এতক্ষণ লাগে খাবার আনতে? কখন তোকে পাঠাইছি আমি খাবার আনতে।
খাবার আনতে দেখিলাম আমার দুইজন ধরে মারতেছে, আমাকে অনেক মারছে।
তোকে মারছে? কে মারছে? চল তো দেখি, চল তো চল। কে তোকে মারছে?
এটা ওরা দুইজন।
এই ওঠ, ওঠ। তোর ভাইকে মারছিস কেন?
ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে। তুই বল আর কে রে?
ভাই উঠো, ভাই উঠো।
আমি ওর ভাই।
ভাই তো কি হয়েছে?
ভাইতে কি হয়েছে এবার কার দেখ।
দেখি তুই কি করিস। তুই আমাকে মারলি, দাঁড়া
কি করবি আয়।
ধর তোরে আর।
পুষ্পা मैं झुकेगा नहीं साला।
ভাই ভাই চলো।
নামটা মাথায় রাখিস, পুষ্পা।
ভাই আমাকে মারছে।
এবার রে
নামটা জানি কি বললো?
ভাই পুষ্পা।
সে তোর বাগানে দেখেছিস?
কেন কি হয়েছে?
কেন কি হয়েছে?
সে এলাকার ডন।
ডন হয়েছে তার কি হয়েছে?
আচ্ছা কিছু মনে করি না, আরেকদিন ওকে দেখে নেবো, চল।
পার্ট টু দেখার জন্য পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।